আজ আমি আপনাদেরকে রুদ্রাক্ষ গাঁথার সহজ কিছু নিয়ম দেখাবো। আমার এই হাতে ধরুন আছে চারটে চারমুখী রুদ্রাক্ষ, আর এই হাতে আছে একটা সাতমুখী রুদ্রাক্ষ। তা আলিপুরদুয়ার থেকে একজন অর্ডার করেছেন রুদ্রাক্ষ, তার জন্য আমি তাকে কিছু রুদ্রাক্ষ গেঁথে দিচ্ছি। রুদ্রাক্ষ গাঁথারও কিছু উপায় আছে, তা সেই রকম প্রক্রিয়াতে যদি আমরা গাঁথি তাহলে এটা ভীষণ সহজ উপায় এগুলোকে গাঁথা যেতে পারে। সবার প্রথমে একটা কার নেবেন। তা এই যে ধরুন লাল কাঠটা আছে, এটা হচ্ছে এক পাল্লা সুতো। আপনারা চাইলে এরকম দুপাল্লা করে নিতে পারেন, কিন্তু দুপাল্লা করে নিলেও এই সুতো বেশি দিন পর্যন্ত ধরুন টেকে না, হয়তো দু থেকে তিন মাস। তাই এই সুতোটাকে আমরা যদি এইভাবে পাকিয়ে নিই তাহলে এই সুতোটা অনেক দিন পর্যন্ত টেকে। যেমন ধরুন এই যে আমি করেছি, এইটা হচ্ছে কার, আর এই যে দেখুন দড়ির মতন করে পাকিয়ে নিয়েছি। তা এইরকম যদি পাকিয়ে নিই এই সুতোটা অনেকদিন পর্যন্ত টেকসই হয়। এবার নেবো আমরা একটা সূচ। ধরুন এই যে এটা সাতমুখী রুদ্রাক্ষ, ভেতরে বীজ থাকে, এর যে ফুটোগুলো থাকে সেটার মাঝখানে যে অঙ্কুরগুলো থাকে সেই অঙ্কুরগুলো দিয়ে বন্ধ থাকে। তা এই মাঝখানে যে ফুটোটা থাকে সেখান দিয়ে আমরা একটা সূচ ঢোকাবো, আর সূচটাকে জাস্ট এইভাবে রাউন্ডভাবে এভাবে ঘোরাতে ঘোরাতে ভেতরে ঢোকাবেন। ফুটো অলরেডি থাকেই, তা শ্বাস দিয়ে জাস্ট বন্ধ থাকে। আপনারা যদি সূচটা সামান্য একটু এভাবে রাউন্ডভাবে ঘোরাতে ঘোরাতে ঢোকাতে থাকেন তাহলে দেখবেন এর মুখটা পুরো ক্লিয়ার হয়ে যাবে, আর ফুটোটা এক প্রান্ত থেকে আর এক প্রান্ত দেখাও যাবে। দেখুন আপনারা হয়তো দেখতে পাচ্ছেন যে এক সাইড থেকে আর এক সাইডে ফুটো কেমন দেখা যাচ্ছে। দেখুন এই যে। এবার করতে হবে কি, এই যে সুতোটা নেব, সুতোটা এর ভেতরে ঢোকাতে হবে। এটাই হচ্ছে সব থেকে বেশি সমস্যায় পড়ে মানুষ, যে সুতো কিভাবে পরাবে। তার জন্য আমরা সাহায্য নেব আরও একটা সুতোর। এইটা হচ্ছে কট সুতো। নর্মালি যে অন্যান্য সুতো থাকে তার তুলনায় কট সুতোটা অনেক বেশি মজবুত এবং শক্ত হয়। এই জাস্ট সাত থেকে আট আঙুল মতন সুতোটাকে আমরা কেটে নেব, এইটুকু নিলাম জাস্ট। রুদ্রাক্ষরে এই সুতো পরানোর আগে আমরা এই কট সুতোটাকে লাল সুতোর ভেতর দিয়ে পরাবো এইভাবে। দেখুন এই যে এই দুটোকে আমরা আবার একসাথে করে রাখলাম, মানে এটাকে আমরা সূচের মতন ব্যবহার করব এই কট সুতোটাকে। এই যে হচ্ছে আমাদের সাতমুখী রুদ্রাক্ষ। এবার দেখুন এইটাকে এই ফুটো দিয়ে আমরা ঢোকাবো, ওই ফুটো দিয়ে বেরিয়ে যাবে। এই দেখুন ব্যাপারটা দাঁড়ালো এইরকম। এই যে ধরুন কট সুতোটাকে ধরলাম, জাস্ট এইভাবে টানবেন, দেখুন এই যে রুদ্রাক্ষটা ঢুকে গেল। এইবার আর এটার কোনো কাজ নেই, কট সুতোটা এবার আমরা এটা থেকে খুলে ফেলবো। এই যে এই যে হচ্ছে দুটোকে একসাথে করলাম, তাহলে কি রুদ্রাক্ষটা আমাদের একদম পুরো দড়ির মাঝামাঝি একটা জায়গা চলে আসলো। এবার এই প্রান্তে একটা গিট, আর এই প্রান্তে আর একটা গিট, ব্যাস সুতো পরানো হয়ে গেল রুদ্রাক্ষ। এবার এটাকে আপনি শোধন করলেই ধারণ করতে পারবেন।